আমার বার্থডের পরের দিন আমি ফ্যামিলি সবাইকে নিয়ে চলে গিয়েছিলাম সিরাজ চুইঝালে। আর যেহেতু আমার বার্থডে ছিল সেই জন্য আমি ভাবলাম সবাইকে একটু ট্রিট দেই। এই তো আমার ভাই বোনেরা, আম্মু, মানে ফ্যামিলির সবাই মিলেই আমরা সিরাজ চুইঝালে খেতে গিয়েছিলাম। তারপরে এই তো আমাদের খাবার চলে এসেছে। আর সিরাজ চুইঝালে কিন্তু নতুন একটা আইটেম এসেছে যেটা আগে ছিল না, বিফ খিচুড়ি। এটার প্রাইস হচ্ছে 260 টাকা করে। তো এই বিফ খিচুড়িটা কিন্তু বেশ মজা। এরপরে হচ্ছে চুইঝালটা নিচ্ছিলাম আমরা, গরুর চুইঝাল নিচ্ছিল এটা, আম্মু হচ্ছে গরুর চুইঝাল নিয়েছিল। আর এইটা আসলে এত বেশি মজা, আমরা ফ্যামিলির সবাই দুইটা তিনটা করে খেয়েছি। কজ এইখানে আমরা যখনই খেতে যাই কখনোই একটা করে খেয়ে চলে আসি না, কজ এটা আসলে এত মজা, একটা খেয়ে আসলে আমাদের মন পেট কোনোটাই ভরে না। তো এই তো আমার প্লেটেও দিচ্ছিল গরুর চুইঝাল যেটা সেটা। আর আমি কিন্তু গরুর চুইঝাল, তারপরে হচ্ছে খাসির চুইঝাল দুইটাই নিয়েছিলাম। এরপরে দেখতে পাবেন হচ্ছে আমি যে খাসির চুইঝালটা নিয়েছিলাম সেটা। আর হ্যাঁ, গরুর চুইঝাল খাসির চুইঝাল দুইটারই কিন্তু সেম প্রাইস 200 টাকা করে। আর ভাত তো আলাদা আছেই। তো এই তো দেখতেই পাচ্ছেন গরুর চুইঝালটা দেখেই তো বেশ লোভনীয় লাগছে। আর এই তো হচ্ছে আমার বিফ খিচুড়ি, যেটার প্রাইস ছিল 260 টাকা করে। এখানে হচ্ছে আমার কাছে মনে হয়েছে বেশ খানিকটা মাংস দিয়েছে আসলে। তো এই তো হচ্ছে আবার চলে আসলো আমাদের খাসির চুইঝাল যেটা। এই তো খাসির চুইঝালটা এই দেখতে পাচ্ছেন লেগ পিসটা, এইটা কিন্তু আমি নিয়েছিলাম। এই লেগ পিসটা বেশ নরম ছিল এবং খেতেও অনেক ভালো লাগছিল। আর এটার সাথে যে রসুনগুলো থাকে সেগুলোও কিন্তু অনেক অনেক টেস্টি হয়। আর এই তো দেখতে পাচ্ছেন আমার প্লেটে উঠিয়ে দিল এই খাসির চুইঝালটা, লেগ পিসটা। তো লেগ পিসটা খেতেও অনেক অনেক টেস্টি ছিল আসলে। যেহেতু আমি দুইটা আইটেম একসাথে নিয়েছি তাই ভাবলাম আগে খিচুড়িটা ট্রাই করে দেখি। খিচুড়িটা ভীষণ পরিমাণে মজা ছিল আর মাংসের কোয়ান্টিটিও কিন্তু বেশ ভালোই ছিল। কিন্তু খিচুড়ির রাইসের পরিমাণটা আমার কাছে মনে হয়েছে একটু কম প্রাইস অনুযায়ী, কারণ 260 টাকা প্রাইসে আমার কাছে মনে হয়েছে আর একটু রাইস দিলে ভালোই হতো। সো আরেকটু রাইসের পরিমাণটা বাড়ালে এর থেকে মজার খিচুড়ি আমার কাছে মনে হয় আর হতেই পারে না। তো নেক্সট আমি এই তো খাসির চুইঝালটা নিয়ে নিলাম। খাসির চুইঝালটা যে কী পরিমাণ মজা ছিল আসলে সিরাজ চুইঝালে যারা খেয়েছে তারাই আসলে বলতে পারবে, না খেলে আসলে কেউ বুঝবে না যে এটা আসলে কী পরিমাণ মজা ছিল। আর এটার সাথে যে রসুন দেয়, চুইঝাল দেয়, এটার সাথে জাস্ট হ্যাভেন আসলে। আর এদের কাছে যতবারই ঘি চাওয়া হবে ততবারই দিবে। তো এই তো আমার খাওয়া শেষ। এরপরে হচ্ছে ডেজার্টে চলে গেলাম। তো এই তো বোরহানি নিয়ে নিয়েছিলাম, তারপরে হচ্ছে বাদামের শরবত ছিল, এরপরে হচ্ছে দই ছিল। এখানের আসলে প্রত্যেকটা আইটেমই অনেক অনেক টেস্টি। এই দইটাও ভীষণ পরিমাণে মজা ছিল আসলে। দইয়ের প্রাইস হচ্ছে 80 টাকা করে, আর বোরহানি বাদাম শরবতের প্রাইসও কিন্তু 80 টাকা করেই। কিন্তু 80 টাকা হলেও এইখানের ডেজার্টগুলো প্রত্যেকটা আইটেম আসলে মজা। এই জন্য আমি এখানে গেলে প্রত্যেকটা আইটেমই ট্রাই করে দেখি, কজ হচ্ছে এখানের আইটেমগুলো ট্রাই না করলে জাস্ট লস হবে আর কিছুই না। সো আপনারা অবশ্যই এখানে গিয়ে প্রত্যেকটা আইটেম ট্রাই করবেন।